হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Nusrat Sneha and welcome to my another blog. আজকের ব্লগে আমার বাবা আমাকে একটি অ্যাকোরিয়াম বানিয়ে দেবে। তো অ্যাকোরিয়াম বানানোর জন্য সে দেখতেই পাচ্ছেন অনেক জিনিস নিয়ে এসেছে এবং সে আমাকে একটি অ্যাকোরিয়াম বানিয়ে দেবে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটি অ্যাকোরিয়াম কিনবো, কিন্তু সে হঠাৎ করে বললো সে আমাকে বানিয়ে দেবে। তো অ্যাকোরিয়াম বানানোর জন্য সে অনেকগুলো কালার পাথর, কালারিং গাছ আর যা যা মেশিনপত্র লাগে ওইগুলাই এনেছে। আনার পরে পাথরে যেহেতু বালু থাকে সেগুলো ধুয়ে নিচ্ছে। ধোয়ার পরে সে পাথরগুলো এক এক করে যে দেখতে পাচ্ছেন ধোয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে পাথরগুলো অ্যাকোরিয়ামের মধ্যে দিয়ে দিচ্ছে। পাথরগুলো দেওয়ার সময় একটু আস্তে আস্তে দিচ্ছিল, কারণ পাথরগুলো অনেক ভারী ছিল, যাতে কাচে আঘাত না লাগে। তারপরে কালার পাথরগুলো দিয়ে দিচ্ছে। এটা অনেক সুন্দর লাগছিল। কালার পাথরগুলো সত্যি দেখতে অনেকটাই সুন্দর। এরপরে সুন্দর করে গাছগুলো সেট করে নিয়েছে। তারপর পানি দিয়ে দিচ্ছে। পানিটাও খুব সুন্দর করে দিচ্ছিল মেশিনের ভিতরে। পানিটাও প্রায় দেওয়া শেষই হয়ে যাচ্ছে। পানি দেওয়া হয়ে গিয়েছে, এখন লাইটও সেট করা হয়ে গিয়েছে। পানি দেওয়ার পরে সত্যি এই অ্যাকোরিয়ামটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। না জানি মাছ দেওয়ার পরে আরও কত সুন্দর লাগবে। অ্যাকোরিয়ামটা এখনই অনেক সুন্দর লাগছে। আমার কাছে অনেক ভালো লেগেছে এই অ্যাকোরিয়ামটি। মাছ নিয়ে আমার বাবা চলে এসেলো, মাছ দিবে এখন। মাছগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছে। প্রথমে বালতিতে ঢেলে নিয়েছিল, তারপরে এক এক করে দিচ্ছে, কারণ পলিথিনের ভিতরে যেহেতু পানি ছিল। মাছগুলো অনেক সুন্দর, এক একটা এক এক রকম মাছ এখানে। আমার অনেকই ভালো লাগছে মাছগুলো দেখতে। আমি ভাবতেই পারিনি যে আমার বাবা এত সুন্দর করে একটি অ্যাকোরিয়াম বানিয়ে ফেলবে বাসায়। সত্যি মাছগুলো অনেক কিউট। তোমরা কারা কারা আমার মতো অ্যাকোরিয়াম পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে এবং ফুল ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ। তোমরা ভালো থাকো।